জুমার দিন বড় দামি একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনটি হল গরিবের জন্য হজের দিন। অন্য জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিনটি হল তোমাদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই নয়টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন এবং তার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি এই দোয়া ও আমলগুলো, তো আমার বিশ্বাস যে ব্যক্তি জুমার দিনটিকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি দোয়া অথবা আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি এমন একটি আমল করতে চাও যে আমল করলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটি এমন আমল করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশত বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পাঠ করবে, তার গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কত দামি একটি দোয়া। আমরা কিন্তু চাইলেই পাঠ করতে পারি, কিন্তু অলসতা ও অবহেলা করে পাঠ করি না। আমাদেরকে কে বাধা দেয়? অভিশপ্ত ইবলিস আমাদেরকে একমাত্র বাধা দেয়। আমরা অভিশপ্ত ইবলিসের কথায় মনোযোগ দেব না, তাদের প্ররোচনায় পড়ব না। ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করব ইনশাআল্লাহ। শুধু যে এই জুমার দিন পাঠ করব তাই না, পরবর্তী সব সময় পাঠ করব। আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরও পাঠ করতে পারেন। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, এটা একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি শুনতে পাইলেন যে জান্নাতের মধ্যে কেউ যেন ঠক ঠক করে হাঁটছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এই জান্নাতের মধ্যে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কে এমন ঠক ঠক করে হাঁটছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু? তাকে তো আমি দুনিয়ায় রেখে এসেছিলাম, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো। নবীজি বেলালকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পেয়েছি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি এমন কোনো আমল করি না, তবে আমি একটি আমল সব সময় করি। যখনই আমি অজু করে মসজিদে যাই, যখনই সুযোগ পাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তো আমাদের করণীয় কি? আমরাও যখন অজু করে মসজিদে যাইব, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। মহিলাদের করণীয় হচ্ছে, মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন, অজু করে যাইবেন নামাজ পড়ার উদ্দেশ্যে, নামাজের মসলায় দাঁড়িয়ে সর্বপ্রথমে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন নফল নামাজের মতো। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি এই আমলটাকে পছন্দ করে নেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যভিচারিণী মহিলা যার উপর জাহান্নাম একেবারে ওয়াজিব ছিল, ওই মহিলা একটি পথ দিয়ে হাঁটছিল। এমন সময় সে দেখল একটি কুকুর অথবা বিড়াল এই রাস্তার পাশে তৃষ্ণার্ত অবস্থায় পড়ে রয়েছে, এখনই সে মারা যাবে। ওই মহিলার এই অবস্থা দেখে তার অন্তরের মধ্যে একটু মায়া হলো। সে তার পায়ের মোজা দ্বারা একটি কূপ থেকে একটু পানি এনে চিপ দিয়ে ওই কুকুর অথবা বিড়ালটার মুখের মধ্যে দিল। রব্বুল আলামিনের হুকুমে সেই বিড়ালটা প্রাণ ফিরে পেল। আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট আমলটা এতটাই পছন্দ হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ সেই জেনাকারিণী মহিলাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। অন্য জায়গায় নবীজি বলেন, আরেকজন বহু নেককার মহিলা ছিল, যেই মহিলা সব সময় নেক আমল করত, কিন্তু সে জাহান্নামী হয়েছে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কি এমন গুনাহের কাজ করেছে? নবীজি বলেন, ওই মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। সে বিড়ালকে বেঁধে রেখেছে ঠিক, কিন্তু কোনো খানা কোনো পানি কিছুই তাকে খেতে দেয় নাই। এর ফলে ধুকে ধুকে সেই বিড়ালটি মারা যায়। আল্লাহ তাআলার কাছে এই গুনাহটা অনেক বড় মনে হয়েছে, তাই রব্বুল আলামিন ওই নেককারিণী মহিলাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝলেন দুইটি হাদিস থেকে? কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। আবার কোন দিনের গুনাহের কারণে আল্লাহ তাআলা বেজার হয়ে যায় এটাও কেউ বলতে পারে না। তো সর্বপ্রথম যে আমল শিখলাম সে আমলটি হলো, আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার প্রতিদিন বলবো। দ্বিতীয় নাম্বার যে আমল শিখলাম, যখনই মসজিদে আসব অজু করে সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব। মহিলারা যখন ঘরে যাইবেন সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন। তৃতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সাহাবে কেরাম নামাজ আদায় করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন, অর্থাৎ ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সব সাহাবে কেরাম বলল, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী শুধু একটু বাড়িয়ে বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নবীজি সবাইকে লক্ষ্য করে বললেন, এই যে বাড়তি কথাগুলো কে বলেছ? একজন সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়তি কথাগুলো আমি বলেছি। কেন নবী, কোনো সমস্যা হবে? কোনো প্রবলেম হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, কোনো সমস্যা হবে না। শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ। তাই আমরাও যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব, সামি আল্লাহু লিমান হামিদা বলার পর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি, এটা অবশ্যই আমরাও পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করতে থাকবে কে কার আগে আমাদের আমলনামায় নেক লিখতে থাকবে। মহিলারাও যখন ঘরে নামাজ আদায় করবেন, আপনারাও এই আমলটি অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বলিও রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। যদি ভেঙ্গে ভেঙ্গে বলি তাহলে বলবো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, ও নবী, যদি আমরা এই আমলটি করি তাহলে আমরা কি উপকার পাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি বলতে পারো রদিতু বিল্লাহি রাব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যদি তোমরা এই কথাটুকু বলতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নামকে হারাম করে দিবেন, জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার বলবো রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া রাসূলা। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজির সামনে একজন এতিম বসা ছিল। নবীজি ওই এতিমকে কাছে পাওয়ার পর এতিমকে খুব আদর যত্ন করতে লাগলেন, কারণ আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিল এতিম। জন্মের ছয় মাস পূর্বে ওনার পিতা আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। জন্মের ছয় বছর পর ওনার মা আমেনা দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিল এতিম। তাই তিনি এতিমকে কাছে পাওয়ার পর এতিমকে অনেক আদর যত্ন করতে লাগলেন। তিনি মাথার মধ্যে হাত বুলাইতে লাগলেন আর সাহাবে কেরামদেরকে বলতে লাগলেন, ও সাহাবে কেরামরা শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমকে কাছে পাওয়ার পর তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দিও। শোনো, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চুল সমপরিমাণ সওয়াব তোমাদের আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তোমরা কোনো এতিমকে কাছে পাও, ওই মাথার মধ্যে একটু হাতটা বুলিও, ওই মাথার মধ্যে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো যে কোনো একটি ইস্তিগফার পাঠ করবেন। আপনি চাইলে বলতে পারেন, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সব বিপদ আপদ দূর করে দিবেন, গাইবী ভাবে তোমাদেরকে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গাইবী রিজিকের অনেক দাম, অনেক মান। আপনি কোনো এক জায়গায় বসে আছেন, হঠাৎ করে একজন মানুষ আইসা আপনাকে বলল, ভাইজান চলুন আজকে আমার ঘরে আপনার দাওয়াত, অথবা আপনার জন্য কিছু খাওয়ার জন্য নিয়ে আসলো। সে আপনাকে সাথে নিয়েই খাইল। তো এই যে রিজিকটা পাইলেন, এগুলোই হলো গাইবী রিজিক। দেখবেন এমন এমন স্থান থেকে মাঝে মাঝে আমাদের জন্য খানা আসে, দাওয়াত আসে, যেগুলো আমরা জীবনে কল্পনাও করিনি যে আজকে তার বাড়িতে আমরা খাবো। এগুলি হলো গাইবী রিজিক। রিজিকের দায়িত্ব সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের রিজিকের পেরেশানি দূর করে দিবেন, গাইবীভাবে রিজিক দান করবেন এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করতে থাকবেন, তোমাদেরকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি এই পুরস্কারগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চান তাহলে যেই ইস্তেগফারে পারুন না কেন পড়তে থাকুন। আপনি পারেন আস্তাগফিরুল্লাহ সব সময় পাঠ করুন। নবীজির প্রিয় সাহাবীরা কি বলেছেন জানেন? নবীজির প্রিয় সাহাবীরা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইত তখন তিনি আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি যখন মেরাজে গেলেন, তিনি মেরাজে যাইয়া জান্নাত দেখলেন। একজন ব্যক্তিকে দেখলেন যে সে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, সে দুনিয়ায় কি এমন আমল করেছে যে আমলের কারণে সে জান্নাতে আজকে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, সে এমন কোনো আমল করে নাই, তবে সে দুনিয়ায় যখন বেঁচে ছিল তখন সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিন এ আমলটা এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই এই আমলটি করার সব সময় করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখো, সেটা রাস্তা থেকে সরিয়ে দিও, আল্লাহ তোমাদেরকে এর বিনিময়ে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে দোয়ার কথা বলবো, নবীজি বলেন, তোমরা বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোনো ব্যক্তি যদি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে তাহলে রব্বুল আলামিন তাকে দুনিয়ার কল্যাণ দিবেন, আখিরাতের কল্যাণ দিবেন এবং জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা সব সময় মুনাজাত ধরলে বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সর্বশেষ নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজির প্রতি রহমতের দোয়া, অর্থাৎ দরুদ পাঠ করা। আপনি যে কোনো দরুদ চাইলে পাঠ করতে পারেন, তবে আমি আপনাকে বলবো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি পাঠ করতে পারেন। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার আদালতে দশ ধাপ মর্যাদা তার জন্য বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তো আশা করছি ভিডিওটি অনেক বেশি উপকারী মনে হবে। যদি মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা।